আর এও করবে, ওই ওটাই করবে বললো। কি করবে বললো আমার সাথে?
সেই দিকে ও করবে, হ্যাঁ করবে, এই কি করবে আগে বল তুই। হ্যাঁ করবে বলেছি।
আরে বাবা, বন্ধু বান্ধব তো গায়ে পড়াই হয়।
চুলকাচ্ছে কেন? এই তো বসে আছি এরকম এরকম, আমার যদি বসে থাকে আমি এরকম গায়ে এরকম এরকম উঠে যাবো। হ্যাঁ, মুখের ভাষা ঠিক করে কথা বলে।
हम सर फिर बिगड़े हुए नवाब है, हम पागल नहीं है भैया। বাবা এখন ফোন করবে নাকি আবার কে জানে।
কে গো ফোন করবে? এটা লাগিয়ে দাও তো।
আরে ঝুমুর, ঝুমুরকে আসতে বলেছি ওই করার জন্য, ওই ইয়ে করার জন্য।
কি করে জন্য আসতে বলেছো তুমি? কি করে জন্য আসতে বলেছো বলো?
আরে ইয়ে করার জন্য গো, ওই বলো না,
কি করে জন্য? কি করে জন্য তাদের বল।
কথা শেষ করতে দাও, আমার মাথায় আসছে না, আমি খেলে টেলে এসেছি তো। আরে ওই ইয়ে বলো না, ডিনার করার জন্য, রাত্রেবেলা ডিনার করবে তো ওই ইয়ে নিয়ে এসছি, শুনবে তো আগে।
বল, আমি শুনতে পাচ্ছি আমার কান দিয়ে।
শোনো শোনো, ওখানে মটন নিয়ে এসছি, ঠিক আছে? তোমার জন্য চিকেন আজকে আনা হয়নি, চিকেনটা তুমি পরে খাবে। আজকে ও অনেকদিন পরে আসছে, ডিনারটা ভালো করে করবে আমাদের বাড়িতে, তো তুমি বিরিয়ানি বানাবে, ঠিক আছে?
বলছি তোমার গরম হচ্ছে।
আর এও করবে, ওই ওটাই করবে বললো। কি করবে বললো আমার সাথে?
সেই দিকে ও করবে, হ্যাঁ করবে, এই কি করবে আগে বল তুই। হ্যাঁ সে দিকে এই করবে, এই করবে, কি করবে আগে বল। মেন জায়গাটা তুই আগে বল তো। শুধু একসাথে দুজনা, এটা বলতে চাইছিস?
এ কি কথাবার্তা ছিলি?
করবে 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 করেই যাচ্ছে সে।
আরে বাবারে, ওই ইয়ে গো,
কি বল কি?
ফেসবুকে রিলস করবে।
সেটা তো এতক্ষণ আগে বললে হতো। করবে করবে লাগিয়েছে, এই করবে কি মনে পাচ্ছি না।
তুমি কথাটা শুনছো ভালো করে?
অত কি, অত কি ঝেড়ে কাশলেই তো হয়।
ঝেড়েই তো কাশতে যাচ্ছি, তোমাকে দেখেই তো আমার কথা সব আটকে যাচ্ছে,
কত তো তুমি আমার কথা বলছো, আমার মনটা গরম হয়ে যাচ্ছে।
আর আমারও ঘাম বার হয়ে যাচ্ছে।
আরে অত কি তোমার গরম হচ্ছে তো?
হ্যাঁ
হ্যাঁ আমার গরম হচ্ছে, আমি একটু রান্না করতে পারবো না গরমে গিয়ে। অনলাইনে অর্ডার করো আর করে খাও তোমার বান্ধবীকে। বান্ধবী দেখছি।
ঠিক আছে, তোমার বাড়ি থেকেও যদি তোমার ভাইটাই আসে না,
এই শোনো, আমার ফ্যামিলির ব্যাপার আলাদা, আমার ফ্যামিলির ব্যাপার আলাদা। আমি একটা বান্ধবীকে, আমি বান্ধবী মানে শত্রু আমার, বুঝতে পেরেছো? দুদিন খাবে, একদিন খাবে, খেতে গেলে বসতে চাইবে, তারপর ওরা শুতে চাইবে। আমি সব বান্ধবী আমি পছন্দ করি না। এমনি কথায় আছে বাঙালি, খেতে দিবে বসতে।
তোমার মুখ দিয়ে থুতু আসছে আমার মুখে।
তো মুখ দিয়ে থুতু আসবে না, কি আসবে? থুতুই তো আসবে।
কি গো,
হ্যাঁ, আমার মুখ দিয়ে থুতু আসে, তার মুখ দিয়ে মধু বেরোয়, মধু।
সে একটা জিনিস করবে বলেছে, আমি সেই জন্য বললাম ঠিক আছে তুই আয় খা।
আবার সে করবে করবে কতটা বলবে না।
আরে বাবা, ওই রিলস করবে বলেছে, সেই জন্য বললাম যে ঠিক আছে তুই এখানে আয়, এসে আমার এখানে বাড়িতে একসাথে করে নিবি।
আমি কি চাকরানি তোমাদের? যা যখন যেটা মনে হবে এই বান্ধবীকে ডাকবো, এই বান্ধবী, আমি কি তোমার চাকরানি? আমার কি সকাল লাভ নেই?
আরে বাবা, সকালটা
আমি ভুলে গেছি, আমার আজকে সকালে আমাকে আজকে বাইরে ডিনারে নিয়ে যেতে হবে। দেখি তুমি কেমন পারো।
চিন্তা ভাবনা কর তাড়াতাড়ি, এক্ষুনি জানা।
কি বউ না দজ্জাল।
ও অমনি বউ বললে দজ্জাল হয়ে যায়, আর বান্ধবী বলেছে রিলস, আবার রিলসটা মনে পড়ছে না, করবি বলেছে।
আরে বাবা, ওর তো চ্যানেল তো ছোট চ্যানেল, আমাদের চ্যানেলগুলো বড় হয়ে গেছে ইউটিউবে এখন। ও বললো তাহলে তোর সঙ্গে একটুখানি রিলস বানিয়ে নেবো। দাদা দেখ, আমার তো ফেসবুকে অত রিলস বানাই না, ভিডিও করি না, তুই যদি করবি বলছিস তাহলে আয়। অনেকদিন পরে দেখা হয়েছে বললো, আমি কি বলবো। সেইটা একবার সে দেখা হয়েছিল 3 বছর আগে।
শোনো আমি একটা কথা বলছি,
আর তাদের বাড়িতে যখন গিয়ে মটন মটন খাবো না বললে, তারপর সঙ্গে সঙ্গে চিকেন এনে রান্না করে তোমাকে খাওয়ালো, তারপর ঠিক আছে, হ্যাঁ গল্প করে খেয়ে নিলে।
তোমার বান্ধবী বলে গেছিলাম, কিন্তু তোমার বান্ধবী বিশাল গায়ে পড়া, আমি পছন্দ করি না। আমি তো গায়ে পড়া মেয়ে মানুষ আমি পছন্দ করি না, আমার এমনি মাথা চুলকাচ্ছে।
তা বন্ধু বান্ধব তো গায়ে পড়াই হয়,
কেন এই তো বসে আছি এরকম এরকম, আমার যদি বসে থাকে আমি এরকম গায়ে এরকম এরকম উঠে যাবো? হ্যাঁ, আর তোমার খুব মজা লাগছিল না, ওই জন্য ফের দেখেছো
তুই পায়ের উপরে বসে আছো।
পায়ের উপরে বসে আছি তো, এরকমটা বসে তো ঠিক আছে। আমার মাথা গরম হয়ে আছে একদম, আমার মনটা এত গরম হয়ে গেছে কি বলবো। এমনি গরম পড়েছে, তারপর তুমি গরম গরম কথা বলছো আমার। আমি তোমার শালা? বউকে বলছো শালা? মুখের ভাষা ঠিক করে কথা বলে
তোমার চালায় তো মনে হয় মশা মাছিও আসবে না তোমার বাড়িতে। যদি বলে না এর বাড়িতে মাছ হচ্ছে গিয়ে একটু বসি, ব্যাস তোমার জ্বালায় সেও আসবে না।
না। না, আমি চাই না আমার বাড়িতে কেউ আসতে, আমি আমার মতো থাকতে চাই।
হ্যাঁ,
যাও সরে যাও, যাও যাও, আমি এরকম রিল্যাক্সে থাকতে চাই, যাও।
ঠান্ডা জল খাবো বলে এসে সবাই ভাবছিলাম যে জল ফল খাবো ঠান্ডা।
বান্ধবী গেছে
আচ্ছা আমি একটা কথা বলি, তোমার এত তেজ কেন এত বলো তো? আমার বান্ধবী আসুক বা বন্ধু আসুক,
কেন বলো তো? আমি বিশাল তেজ পাতা খেতাম, ওই জন্য তেজ হয়ে গেছে,
লিমিট ক্রস করছো রিমা।
লিমিট ক্রস করছে।
এটা আমার বাড়ি, আমার বাড়ি থাকতে গেলে মোটামুটি
দেখো আমি একটা কথা বলছি, আঙ্গুল একটা আমার দিকে, সবগুলো তোমার দিকে। তা কথাটা কাকে বলছো ভালো করে বলো।
আমার বাড়ি যদি থাকতে হয় তোমাকে, আচ্ছা সব কটা আমি তোমার দিকে আছে তবে বাড়ি আমার কথা মতন চলতে হবে
বল। তোমার বাড়ি থাকতে হলে তুমি কি ভাত খাবারের সময় দায়িত্ব লিখে দিয়েছিলে যে আমার কথা মতো চলতে হবে? বলে দিয়েছিলে? সেটা তো বলোনি, দায়িত্ব নিয়েছো বলেছো।
তোমাকে। তাহলে এখান থেকে তাড়া করবো,
তোমার যদি সাহস থাকে তুমি করে দেখাও,
যাও যাও।
আমার হাত ছাড়ো তুমি।
তুমি একটা অসহায় মেয়ে বলে তোমার সাথে ঘর করছি,
এই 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 শোনো শোনো, এই আমি কিসের অসহায় গো? তুমি আমাকে সেদিকে অনেক অপমান করছো। আমি কিসের অসহায়? আমি কিসের, দাঁড়াও না, কিসের অসহায় বলো?
অসহায় তোমার বাবা তোমার ভোটার কার্ড থেকে নাম সরিয়ে দিয়েছে, ঠিক আছে? তোমার আধার কার্ড থেকে তোমার বাবা নাম সরিয়ে, সেখানে আমার নাম জুড়ে দিয়েছে, ঠিক আছে? তাহলে অসহায়টা কে?
মেয়েদেরকে অসহায়টা বলবে না।
তোমাকে তাড়িয়ে বিদায় করে দিয়েছে আমার সাথে, আর বিদায় হও। তাহলে অসহায়টা কে বলো, আমি না তুমি?
তুমি আজকে আমাকে এত বড় অপমান করলে, হ্যাঁ?
অপমান মানে? অপমান না, এটা সত্যি কথা। তুমি দেখো ভোটার কার্ডে আমার নাম, তোমার বাপের নাম আছে? আধার কার্ডে আমার নাম,
ওইটাই তো কপাল খারাপ, মেয়ে হয়ে জন্মানো।
তাহলে রেশন কার্ডেও দেখবে আমার নাম, ঠিক আছে?
কিন্তু একটা কথা জানা রাখবে, নাম থাকলে কি হবে, সবসময় মনে রাখবে লেডিস ফার্স্ট, সব জায়গায় মেয়েরা আগে।
Ladies first.
বুঝতে পারছো, ছেলেরা মেয়েরা ছাড়া চলে না।
তোমার তোমার কোনো অস্তিত্বই নেই আর তোমার বাপের বাড়ি। এমন তুমি কি এমন মেয়ে সব এখানে আছে, ওই জন্য অসহায় বলে আমি তোমার সঙ্গে বার করছি। সরে যাও।
আহারে, তা তোমার চম্পাকেই তো নিয়ে সংসারটা করতে পারতে, আমার সাথে করার কি দরকার ছিল?
এই চম্পা,
এই তোমার কি নাম বান্ধবীটা না?
চম্পাটা কি?
তোমার বান্ধবীর নাম কি?
বান্ধবীর নামটা কি?
যে বান্ধবী আসবে বললো,
কখন বললাম?
বললে তো যে মটর করে রান্না করে রাখবে, হ্যাঁ রাখবে। এখন কথা ঘুরাচ্ছ কিসের জন্য তুমি? আমার কিন্তু মুখ, তোমার কিন্তু মুখ ঘুরে বাড়ি মেরে তোমার ভালো ধরলাম। একদম আমার সাথে কথা ঘুরাবে না, চিটিং বাজ আমার সাথে করবে না।
আমি কথা কিচ্ছু ঘোরাচ্ছি না তো,
এক্ষুনি তো বললে তোমার বান্ধবী আছে চম্পা, তা কোন দেশ থেকে আসছে তোমার চম্পা?
কোন দেশ থেকে আসছি না?
তা কার সাথে লট্টপট্ট করে আসছে?
হ্যাঁ, আমি তো এখানে ফোনটা রেখে দিয়েছিলাম।
কি
হ্যাঁ, prank করার জন্য, সেই দেখো।
বোন, তুমি আমার সাথে এখন prank করছিলে?
হ্যাঁ, কিন্তু মটন নিয়ে আসা আছে, বিরিয়ানিটা করে দেবে আমাকে। হ্যাঁ, কেমন দিলাম? বিরিয়ানিটা করে দাও তাড়াতাড়ি, ঘরটা গুছিয়ে বিরিয়ানি করে দাও একটুখানি, বুঝলে?